মগরাহাটের এই বাড়ির ছবি আপনাদেরকে দেখাই। দেখুন, একদম ইট সিমেন্ট দিয়ে তৈরি, কিন্তু মাথা ঢাকা রয়েছে ত্রিপলে। আধ কাঁচা আধ পাকা বাড়ি, কারণ আবাসের কাজ থমকে গিয়েছে। ভাবছেন কেন? কারণ কাটমানি। মগরাহাটের ইয়ারপুরে আবাসে কাটমানি নেতার, তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ, পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ, কুড়ি হাজার টাকা হাতানোর অভিযোগ বৃদ্ধার। আর টাকা না থাকায় মাঝপথেই থমকে এই ঘর। কথা বলবো, প্রতিনিধি আনিস উদ্দিন রয়েছেন সঙ্গে। আনিস উদ্দিন, ঘর যে তৈরি হচ্ছিল সেটা বুঝতে পারছি, কিন্তু ঘর তৈরি হওয়ার পথে কোনো এক নেতার লোভ অন্তরায় হয়ে দাঁড়ায়। এই নেতা কি করেছিলেন, কত টাকা কাটমানি চেয়েছিলেন?
দেখো, একেবারেই যে ইয়ারপুরের গোল মসজিদ এলাকা, সেখানে আঞ্জুয়ারা বেওয়া নামের একজন বৃদ্ধ মহিলা, তিনি বাংলার আবাস যোজনার বাড়ি পেয়েছেন এবং দুটি কিস্তি টাকাও তিনি পেয়েছেন। কিন্তু তার অভিযোগ যে তার পঞ্চায়েত সদস্য এক কিসমত বিবি ও তার স্বামী জামাল লস্কর দুজনেই তার থেকে কুড়ি হাজার টাকা হাতিয়ে নিয়েছে, যার ফলেই কিন্তু তার হাতে আর কোনো টাকা নেই, সেজন্যই তিনি আর বাড়িটি করতে পারছেন না। এই ঘটনায় ইতিমধ্যেই তিনি ব্লক প্রশাসন এবং উস্তি থানায় একটি অভিযোগও দায়ের করেছেন। এই ঘটনায় অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে পঞ্চায়েত সদস্য কিসমত বিবি, তিনি কিন্তু এই অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানিয়েছেন তাকে চক্রান্ত করে বদনাম করানোর জন্যই এই অভিযোগ করা হচ্ছে। তবে এই ঘটনায় কিন্তু রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে। একদিকে বিরোধীরা যেমন সরব হয়েছে, অন্যদিকে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে যে দল এই ধরনের ঘটনা সমর্থন করে না। যদি তদন্তে দেখা যায় যে সত্যতা যাচাই করা যায়, তাহলে কিন্তু সত্যতা বেরোলেই তাহলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে এই ঘটনায় প্রশাসন কড়া ব্যবস্থা নেওয়ার কিন্তু আশ্বাস দিয়েছেন।
বেশ।